দাবাঘর, এটা মিনিমাম একশো বছর পুরনো। হ্যাঁ, পুরোটা কাঠের দেখছেন, একশো বছর পুরনো।
হ্যাঁ, অনেক পুরানো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা ভিনটেজ আর কি। যারা সাড়ে নয় ফুট, তারপর আট পা, ওই যে চাইনিজ জাপানি দেখায় যে স্কিন, শার্কের স্কিন, এটা অনেক মোটা পিভিসির, অনেক মোটা পিভিসির।
আহ হুম ডাবল
এটা বংচং খাবার, এই যে আচার মতো খাই, এটাও সেম।
আহ আচার আচার।
তারপরে এটা আছে আপনার ইয়ে সিস্টেম, অনেক ওজন এগুলা, সোলার দিয়ে চার্জ।
আবার এটা আচ্ছা, সোলার দিয়ে সোলার দিয়ে চার্জার জাপানি জাহাজের।
এটা হচ্ছে জাপানি ঘড়ি, হ্যাঁ, অ্যান্টিক ঘড়ি। এই যে জাহাজ এখনই এখনই ডেলিভারি আনছি, মাত্র আনছি। এটা মানে নর্মাল খাবার আর কি, বাসা বাড়ির ডিসপ্লে ওয়েল্ডিং মেশিন, একদম ইনটেক
হুম
এগুলো হচ্ছে হাওয়ার নাটবল্টু কুলার এবং জাঙ্গাল পরিষ্কার করার, এগুলো আজকের ভিডিও থাকছে। তলোয়ার এবং এই কুকারিজগুলো, এগুলো আজকে ভিডিওতে থাকছে। তো ভিডিও দেখতে থাকুন, আমরা প্রাইস বলে দিব সবগুলো মালের।
জাপান, একদম ভিতরে ফ্রেশ, মানে ইউজ দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ হুম হুম
বিশ্ববিখ্যাত শিল্পীর আঁকা, সিনারির মর্ম সবাই বোঝে না।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে ষোলোশো বিশ সালে আঁকছে আর কি। এটা হচ্ছে আপনার আঠারোশো উনআশি আর কি, এটা বিশ্ববিখ্যাত শিল্পী। এটা কপি যখন এটা স্পেসিফিক বলেন, এটা লেখা নাই, এটা হাতে আঁকা, তাও এখানে রাইটারের এক একটা এক এক ধরনের আর কি, খুব সুন্দর সুন্দর, আরো সুন্দর আছে।
মানে
এই ফ্রেমের আছে, এটা সেমটা, এটার ওজন মনে আমার দেখলে বোঝা যায় যে এটা অ্যান্টিক ছবি।
বোঝা যায়, ঠিক আছে। হুম
কোরিয়ান রাইস কুকার, হ্যাঁ, কোরিয়ান রাইস কুকার, তারা ওয়ার্ল্ডের সাথে কথা বলে, জাপানি আমেরিকান।
কোরিয়ান।
হ্যাঁ, এখানে কয়টা আছে? পাঁচ হাজার করে বিক্রি করছি এখন মাত্র ডাউন পেমেন্ট। আর আমাদের কাছে এরকম অনেক মনিটর আছে, হ্যাঁ, এগুলো পড়বে আপনার শুধু মনিটর নিলে আড়াই হাজার, আর সিপিএস নিলে।
হ্যাঁ, মনিটর আর
আচ্ছা ঠিক আছে, এখন তো রেনি সিজন, তারপরে এখন সবাই মাছ ধরতেছে, তো আমাদের কাছে এরকম ছিপগুলো আছে, এগুলো সাড়ে নয় ফুট, তারপর আট ফিট এগুলো আছে।
হুম
এগুলো পড়বে আপনার মেশিন সহ পড়বে আপনার এই পঁচিশশো টাকা করে, হ্যাঁ পঁচিশশো টাকা করে, ঠিক আছে, যেটা নেই পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, হুম
তারপরে এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার।
তারপরে আমাদের কাছে
আমাদের কাছে তলোয়ারটা আছে, কাভার সহ আছে। এটা কাভার এবং স্ট্যান্ড সহ, এই যে খুলে দেখাচ্ছি আমি, দেখেন অনেক লম্বা কিন্তু এটা, অনেক না হালকা দাঁড় আছে আর কি। এগুলো তো আপনার শো পিস, বিশেষ করে শো পিস তার ইয়ে হালকা দাঁড় থাকে। তো এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে চার হাজার পাঁচশো টাকা দিয়ে, অনেক বড় সাইজের। আলোচনা সাপেক্ষে আমরা কিছু ইয়ে করে রাখবো, ডিসকাউন্ট করে দিব। তারপর আমাদের কাছে ইয়ে হাওয়ার ইয়েগুলো আছে, এগুলো নাট বল্টু খুলে এবং জাঙ্গার পরিষ্কার করে, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা অনেক বড় সাইজের, এক ইঞ্চি, আর এগুলো হাফ ইঞ্চি, এগুলো নিতে পারবেন ফোনে যোগাযোগ। এখানে কেতলিগুলো আছে, কালারিং কেতলিগুলো খুব সুন্দর, এগুলো এক হাজার টাকা করে রাখবো, আর সাদাটা রাখবো আটশো টাকা। খুব সুন্দর কেতলিগুলো আছে। আর কাপগুলো আছে, এগুলো পিসশো পাবেন, এগুলো পার পার পেয়ার একশো টাকা, পার পেয়ার একশো টাকা, একটা পিনিস একটা চামিচ একশো টাকা। পনেরো বিশটা আছে, সবগুলো নিলে নিতে পারবেন। আর একটা কালার আছে এটা, এটা হলো দুইটা আছে এরকম, খুব সুন্দর এগুলা দেখেন, খুব সুন্দর গোল্ডেনের মধ্যে কাজ করা। এটা আছে দুইটা, আর একটা ডিজাইন আছে দুইটা, এই এই ডিজাইনের আছে দুইটা, খুব সুন্দর এগুলা। এগুলা সব ইয়ার আপনার ওই ভিয়েতনাম ও আপনার জাপানিজ, এই ফুল ফ্লাওয়ার বেস আছে এগুলা, এগুলো নিতে পারবেন, বিভিন্ন ধরনের প্রাইজে আছে। তারপরে এখানে চারটা স্যুপ বাড়ি আছে, একদম এগুলা এক হাজার টাকা রাখবো, খুব সুন্দর এগুলা, তরকারিও দিতে পারবেন, স্যুপও দিতে পারবেন, খুব সুন্দর এগুলা। তারপরে এটা আছে ফ্লাওয়ার প্লেস, এখানে একটা আছে। তারপরে এখানে ক্রিস্টালের একটা ইয়ে আছে, এগুলো হচ্ছে স্যুপ আর এর ক্রিস্টালের আর কি, সাইদানি, সাইদানি খুব সুন্দর। এটা রাখবো এক হাজার টাকা প্রাইস রাখবো, খুব সুন্দর এটা, অনেক ওজন, এটা হাতে নিলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে স্যুপের একটা বাড়ি আছে অনেক বড়, এটা রাখবো চারশো টাকা, এটা রাখবো চারশো টাকা, অনেক বড়, বাচ্চাদেরও খাবার টাবার খাওয়াইতে পারবেন, খুব সুন্দর একটা জিনিস, এটা রাখবো চারশো টাকা। তারপরে আমাদের কাছে এখানে এই চস ইয়া ভাতের প্লেটগুলো আছে, এগুলো দশ ইঞ্চি প্লেট, একদম ভালো মানের ফ্রেশ একদম, দুই ধরনের আছে, এগুলো পার পিস একশো বিশ টাকা করে রাখবো। আর এখানে আছে এই এগুলো, এখানে ভিয়েতনাম লেখা আছে, দেখেন মেড ইন ভিয়েতনাম লেখা আছে। এগুলো ভাতের প্লেট, এগুলো রাখবো একশো টাকা করে, একশো টাকা করে রাখবো। তারপরে আমাদের কাছে স্পেয়ার কিছু মাল আছে, এগুলো আমি দেখা দিচ্ছি। আর এখানে হচ্ছে বড় বড় কিছু সার্ফিং ডিস্ক আছে, এগুলো হচ্ছে দুই ফুট লম্বা, হ্যাঁ, এগুলো বড় বড় খুরমা ইয়ে দিতে পারবেন, কুড়া দিতে পারবেন, বড় বড় খাসিও বসাই দিতে পারবেন। এগুলো পড়বে পার পিস আপনার পাঁচশো টাকা। চারটা আছে, চারটা আছে, এগুলো বড় বড় ডেকোরেশনের কাজও লাগাইতে পারবেন, অনেক বড় সাইজের এগুলা। তাহলে একটু ছোটোর মধ্যে সালাদ দিতে পারবেন, নাস্তা দিতে পারবেন। এগুলো রাখবো সত্তর টাকা, একদম ইনটেক, সত্তর টাকা, ডিম আকৃতির, ডিম আকৃতির এবং নয় ইঞ্চি লম্বা, নয় ইঞ্চি লম্বা, এগুলো রাখবো সত্তর টাকা পার পিস। এগুলো অনেকগুলো আছে আমাদের কাছে, এগুলো নিতে পারবেন। তারপরে কিছু মাল আছে, এটা হচ্ছে একটা এস এস এর চুলা, একদম ওয়াটারপ্রুফ। এখানে একটা হাঁড়ি বসাইতে পারবেন, এখানে একটা হাঁড়ি বসাইতে পারবেন, ওপারা উপরেও রান্না করতে পারবেন। এটা হচ্ছে মেড হচ্ছে নরওয়ের দুইশো বিশ ভোল্ট আটশো ওয়াট, নরওয়ে দুইশো বিশ ভোল্ট আটশো ওয়াট। এটা পুরা আপনার রান্না করতে পারবেন, আবার উপরে পুরো ডেক্সি দিয়ে রান্না করতে পারবেন। এটা পড়বে একদম পনেরো হাজার টাকা।
সেল করছি, যা আছে এখন শেষ, আর পারবো না দিতে। খুব সুন্দর একটা জিনিস, রেডিও চলে, আবার মোবাইল থেকেও চলে, রেডিও চলতেছে, হ্যাঁ, আবার মোবাইল থেকেও চলে, আবার এটা সোলার দিয়ে চার্জ, সোলার সিস্টেম রিচার্জেবল, আপনার কোনো বিদ্যুৎ খরচ নাই।
আচ্ছা, হুম, আচ্ছা, সোলার দিয়ে, সোলার দিয়ে চার্জার, হ্যাঁ রিচার্জ, হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ খরচ নেই।
হ্যাঁ, আবার আপনার প্যান কার্ড দিতে পারবেন, এখানে আপনার মেমোরি কার্ড দিতে পারবেন, আবার মোবাইল দিয়ে ইয়ে মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
হুম হুম,
এটা পড়বে আপনার একদম আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
আড়াই হাজার। আচ্ছা, দামাদামি সুযোগ নাই।
আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট দাও, ঠিক আছে, কমা দিলাম।
আচ্ছা,
বেশ কিছু খাবার আসছে, হ্যাঁ, খাবার এটা জাহাজের খাবার, এগুলো হচ্ছে আপনার আপনার এই ইয়ার আর কি শ্রীলঙ্কার, শ্রীলঙ্কার নুডলস, খুবই উন্নত মানের নুডলস, অনেক ওজন একটা।
খাবার, জাহাজের খাবার। আচ্ছা আচ্ছা, নুডলস, ও
এগুলো দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটা আছে, আঠারো তিন দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে।
হুম হুম
এটা তিনশো রুপি এটার দাম, কিন্তু বাংলাদেশে তো আরো বেশি হবে।
হুম,
তারপরেও আমরা যদি কেউ খাবারগুলো প্যাকেজে নিতে চায়, আমরা প্যাকেজে বেচার চিন্তা করছি প্রথমে এটা থাকবে আমাদের, কারণ এগুলো গেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে
এলে প্রাইসটা তো বললেন না একটু।
না, এগুলো তো বললাম তো প্যাকেজে বিক্রি করবো, আর যদি প্যাকেজে না হয় তারপরে খুচরা বিক্রি করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ঠিক আছে।
এগুলো চাইনিজ রেস্টুরেন্টের মাল তো, এই জন্য চাইছি আর সবগুলো একসাথে বিক্রি করার জন্য।
হুম
এগুলো হচ্ছে সমুদ্রের নিচে শ্যাওলা, ওই যে চাইনিজ জাপানিরা খায় যে সিউড সিউড বলে, হ্যাঁ এখানে লেখা আছে একদম ইনটেক।
হ্যাঁ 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 হুম।